আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের US sunni TV চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাকে এমন একটি সত্য ঘটনা বলবো যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাল্লাহ। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন ইন্তেকাল করবেন সেদিন তার বিবিকে বললেন, আজ রাতে আমি ইন্তেকাল করব। ইন্তেকালের পূর্বে আমি রুটি খাবো, অতএব তুমি প্রতিবেশীর বাড়ি থেকে কিছু আটা এনে রুটি তৈরি করো। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা শুনে তার স্ত্রী মাত্র 60টি রুটি তৈরি করলেন এবং রুটিগুলো হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সামনে রাখলেন। এমন সময় ঘরের বাইরে একজন ভিক্ষুক ডাক দিয়ে বলল, হে ঘরের কর্তা, আমি কয়েকদিন যাবৎ কিছুই ভক্ষণ করিনি, আমি প্রচণ্ড ক্ষুধার্ত, দয়া করে আমাকে কিছু খাবার দান করুন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলেন তার দরজার মুখে এমন একজন ক্ষুধার্ত ভিক্ষুক, তিনি তার মৃত্যুর আগের শেষ ইচ্ছাটা পূরণ না করে সেই ভিক্ষুককে রুটিগুলো দিয়ে দিলেন। সেই ভিক্ষুক হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে সেই রুটিগুলো ভক্ষণ করা শুরু করল। যখন ওই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জান কবজের সময় হয়ে গেল, তখনই মালাকুল মউত হযরত আজরাইল আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত হলেন। আজরাইল আলাইহি ওয়াসাল্লাম যখন ঘরে ঢুকতে যাবেন, তখন দেখলেন ঘরের দরজার বাহিরে একজন ফকির পথ আটকে বসে আছে। তখন আজরাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ফকির, তুমি এভাবে ঘরে ঢোকার পথ আটকিয়েছ কেন? আমাকে ঘরে প্রবেশ করতে দাও। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আদেশ করেছেন বেলালের জান কবজ করতে। তখন সে ফকির হজরত আজরাইল আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আজরাইল, তুমি কি জানো না কারো খানা খাওয়ার সময় তাকে বিরক্ত করতে হয় না? তুমি দেখতে পাচ্ছ না আমি এখানে বসে রুটি খাচ্ছি? যখন সেই ফকির কোনোভাবেই দরজা ছেড়ে যাচ্ছিল না, তখন আজরাইল আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার দরবারে ফিরে এসে বললেন, হে আল্লাহ, আপনার প্রিয় বান্দা হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জান কবজ করতে গিয়েছিলাম, কিন্তু ঘরে ঢুকতে পারিনি, কারণ ঘরে ঢোকার রাস্তায় একজন ফকির রুটি খাচ্ছিল। আমি তাকে অতিক্রম করে ভেতরে যাইনি। ফকিরের জন্য আমি বেলালের ঘরে ঢুকতে পারিনি, ফলে হজরত বেলালের জান কবজ করতে পারিনি। তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে আজরাইল, হজরত বেলালের দরজার মুখে যে আহার করছে সে আমার অত্যন্ত প্রিয় একজন বান্দা, অতএব তুমি তার সাথে কোনো বেয়াদবি করবে না। তুমি যাও, যে আদবের সাথে জিজ্ঞাসা করো সে কি চায়। যদি তার কোনো দাবি থাকে তবে তার দাবি পূরণ করে হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জান কবজ করবে। আল্লাহ তাআলার নির্দেশ পেয়ে হজরত আজরাইল আলাইহি ওয়াসাল্লাম আবার হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাড়ির সামনে আসলেন। এসে যথারীতি দেখলেন হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দরজার মুখে সে আল্লাহর বান্দা বসে বসে রুটি খাচ্ছে। তখন আজরাইল আলাইহি ওয়াসাল্লাম তাকে বলল, হে আল্লাহর প্রিয় বান্দা, তুমি কি চাও? কি করলে তুমি হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘরের দরজার মুখ থেকে সরে যাবে?
আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, তুমি যা চাইবে তাই পাবে। আর আল্লাহ তাআলা বলেন, যে এক গুণ দান করল তার 70 গুণ হয়ে যাবে। আর আমি চাই এই 60টি রুটির বিনিময়ে বেলালকে 70 বছরের হায়াত দান করা হোক। এই কথা শুনে আজরাইল আলাইহিসসালাম বললেন, এটা তো অসম্ভব। আল্লাহ রব্বুল আলামিন আমাকে হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জান কবজ করতে পাঠিয়েছেন, আমি কিভাবে তার হায়াত বাড়াবো? অতঃপর তার জান কবজ করে আল্লাহর হুকুম পালন করতেই হবে। এছাড়া অন্য কিছু আমার কাছে চাও, তুমি যা চাইবে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে তাই দিবেন। তখন সেই ফকির বলল, দেখো, আমি এছাড়া আর কিছুই চাই না। দুনিয়ার কোনো ধন সম্পদ আর পার্থিব কোনো সুখ শান্তির আশা নেই আমার। আমি চাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হজরত বেলালের হায়াত 70 বছর পর্যন্ত বৃদ্ধি করে দেওয়া হোক। তখন আজরাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার এই দাবি আমি কোনোভাবেই পালন করতে পারবো না। আল্লাহ তাআলা হজরত বেলালের জান কবজ করার জন্য আমাকে পাঠিয়েছেন, অতএব আমাকে তার জান কবজ করতেই হবে। তখন সেই ফকির বলল, আজরাইল, আল্লাহ তাআলা পারে না এমন কোনো কাজ নেই। আল্লাহ তাআলা যদি হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হায়াত 70 বছর পর্যন্ত বৃদ্ধি না করেন, তাহলে আমি 70 বছর পর্যন্ত হজরত বেলালের ঘরের মুখে এভাবে বসে রুটি ভক্ষণ করব। আর এভাবে তুমি হজরত বেলালের ঘরে প্রবেশ করতে পারবে না এবং তার জানও কবজ করতে পারবে না, কারণ আমি এখান থেকে সরব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন, এই দুনিয়াতে আল্লাহ তাআলার এমন কিছু বান্দা রয়েছে, যদি তারা আল্লাহর নামে শপথ করে এবং এমন কোনো কথা বলে দেয়, তখন আল্লাহ তাআলা অবশ্যই সে বান্দার কথা পূরণ করে। হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সামনে যে ফকির বসেছিলেন, তিনি ছিলেন আল্লাহ এবং তার রাসূলের পাগল হজরত ওয়াইস করনী রহমাতুল্লাহ আলাই। হজরত ওয়াইস করনী রহমতুল্লাহ আলাই যখন হজরত বেলালের হায়াত বৃদ্ধির দাবি করে বসলেন, তখন আল্লাহ রব্বুল আলামিন এই দাবি আর পূরণ না করে থাকতে পারলেন না। তখন আল্লাহ তাআলা আজরাইল আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বললেন, হে মালাকুল মউত আজরাইল, আমার প্রিয় বান্দা ওয়াইস করনী একটি দাবি করে বসেছে, আর আমি এই দাবি পূরণ করব না, এটা কি করে সম্ভব? হে আজরাইল, তুমি ফিরে আসো, আমি আমার ওয়াইস করনীর দাবি মঞ্জুর করে হজরত বেলালের হায়াত 70 বছর বাড়িয়ে দিলাম।